প্রতিটা মানুষের একটা ফ্যামিলি থাকে, থাকে খুব আপন ও কাছের মানুষগুলো। কিন্তু আমরা আসলে দিন দিন এক একটা যন্ত্র মানবে পরিণত হচ্ছি। যে যার মতো করে ব্যস্ত, কেউ কারো জন্য এতটুকু সময় নেই। যেখানে আপনি একটা ফ্যামিলিতে বসবাস করেও আপনার আত্মচিৎকারগুলো পাশে থাকা আপনার আপনজনগুলোকে শুনতে দেন না, সেখানে মানুষ তো দিন দিন ডিপ্রেশনে ভোগা খুব স্বাভাবিক। একটা মানুষ আত্মহত্যার মতো জঘন্য কাজ এমনি এমনি করে না। একটা মানুষ মৃত্যুর আগে অনেকবার বাঁচতে চায়, কিন্তু তাকে সময় দেওয়ার মতো কাউকে পাশে পায় না, তাকে একটু মানসিকভাবে সাহায্য করার মতো কেউ থাকে না। একটা মানুষ যখন খুব বেশি চুপচাপ থাকে, একা একা দিন কাটায়, অন্ধকার ঘরে নিজেকে তালাবদ্ধ করে রাখে দিনের পর দিন, তাহলে বুঝতে হবে মানুষটা ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। এখানে সবথেকে বেশি অবদান থাকে তার অতি কাছের মানুষগুলোর। তাদের একটু মানসিক সাপোর্টে হয়তো একটা মানুষ স্বাভাবিক থাকতে পারে। এইসব মানুষগুলোই আসলে জীবনের সাথে পরাজিত ঘোষণা করে পৃথিবী থেকে খুব সহজেই বিদায় নেয়।